আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের তো ভালো আছি। তো আজকে অনেকদিন হবে ভাই মনে চাইছে আমাদের দেশে আমরা গোংরা মাছ মরি তিন কানালাই বলে আর মেদ মাছের মতো। তো আজকে বাজার উঠছিল, একটা নিয়ে আসছিলাম দুই কেজি। তো এখন ভাজি করছি, ফেলে করে রান্না করুন। এই যে এখন রসুনের কাঁচামরিচ লাল হয়েছে, এখন পেঁয়াজ পেঁয়াজ সংখ্যা একটু বেশ দিছি আমি, যেহেতু মাছটা ভুনা করবো, ঠিক আছে। পেঁয়াজটা ভুনা করে ভালো করে লাল করবো, লাল করার পরে টমেটো দেবো, তারপরে হলুদ মরিচ মশলা যা যা লাগে এগুলো দেবো। তো আশা করি আপনারা যদি মনে করেন ভালো লাগে ভিডিওটা, লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। যদি ফেসবুকে দেখেন ফেসবুকে ফলো করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। যদি ইউটিউবে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সাথে থাকেন, দেখতে থাকেন কী কী দিই আমি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে দিছি, এখন একটু ভালো করে লাড়ি দিই, ঢাকনা দিয়ে দেবো। এখানে লবণ দিছি, স্বাদ পরিমাণ হলুদ দিছি, কিছু মশলা তো মিক্স মশলা পাউডার, কিছু লাল মরিচ, দেখতে থাকেন সাথে থাকেন। দিলাম গরম মশলা, মিক্স মশলা, এটা লাগা আদা জিরা রসুন এলাচি লং টং সব এটি পাউডার করা, ঠিক আছে। এই দিলাম। এখন দেবো লাল মরিচ, গুই মরিচ এই দিয়ে দিলাম লাল মরিচ। এখন এটা সামরিচ লাড়ি লম, লাড়ি ওই পেঁয়াজ মরিচ লাল করছি ওটার সাথে ডালি দেবো। তো আপনার মনে হলে পানির সাথে এভাবে মিক্স করে দিতে পারেন, বা পাউডার ও পেঁয়াজ মরিচের সাথেও দিয়ে দিতে পারেন গরম করে। আমি দিয়ে দিলাম। তো দেখেন একটু কষাবো ভালো করে, তারপর মাছগুলো দিয়ে দিব। এই যে এই যে মাছের মাথাটা দেখতেছেন, মশলা দিলে এই এখন আমি মাছ দিয়ে দিতেছি, ঠিক আছে। একটু লাড়া দিব। এই যে দেখেন গাইস, মশলা দিলে সেই কালার আসছে। তো এখন ওই কই বলছি একটু পানি দিব, সামনে করে পানি দিব, দিই ঢাকনা দিব, দশ মিনিট পরে নামা লাগবে। পানিটা দিয়ে দিছি, এখন ঢাকনাটা দিয়ে দিব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। একটুকু ভিডিও সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।